হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এদিকে দেখো, সকাল সকাল আমি ব্রাশটা করেই আমি পাস্তা বসিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ কুচি, আলু কুচি, লঙ্কা কুচি কেটে নিয়েছিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, ঠিক আছে? তো হচ্ছে তারপর তেলটা গরম হয়ে গেল, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা ফ্রাই করে নেব লাল লাল করে, ঠিক আছে? লাল লাল করে ভাজার পর সেখানে আলু দিয়ে দিব। দেখো, আমি ভেজে নিচ্ছি ভালো করে, ঠিক আছে? আর তোমরা কে কে পাস্তা খেতে অনেকটা পছন্দ করো আমাকে বলবে। আমি কিন্তু সকাল সকাল উঠেই পাস্তা, মানে পাস্তা খেতে এতটাই পছন্দ করি, সকালবেলা ব্রাশটা করেই পাস্তা বসিয়ে দিয়েছিলাম। হালকা ফ্রাই করে নিচ্ছি। তারপরে এখানটা হচ্ছে আলু কুচি দিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো, আলু কুচি দিয়ে দিলাম। ওটাকে হালকা করে করে নেব। লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এটা লাল লাল করে ভেজে নেবো। এখানে হচ্ছে আমি এখন লাল লাল করে ভেজে ভালো করে, আর পাস্তাটাকে আলাদা করে সিদ্ধ করে রেখে দিয়েছি আমি, ঠিক আছে? তো এখানটা আমি এখন হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে একটু লবণ, লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ। দিয়ে একটু নেড়ে টেড়ে ভালো করে আলুটাকে সিদ্ধ হয়ে যাবে না, তো হয়ে যাওয়ার পর আর এই যে দেখালাম পাস্তাটা তোমাদেরকে, দেখেছ? ভাজা হয়ে গেছে, ঠিক আছে? দেখো কি সুন্দর লাগছে দেখতে। ভাজা করেছি আমি, সিদ্ধ হয়ে গেছে আলুটা পুরো, ঠিক আছে? আর এখন আমি পাস্তা দিয়ে দেবো। দেখো, পাস্তাগুলো পড়ছেই না, জমাট লেগে গেছে, পড়েই না পাস্তাগুলো। তারপরে যে হাত দিয়ে তুলে তুলে দিতে হয়েছে আমার, দেখো হাত দিয়ে তুলে তুলে দিয়েছি, গরম ছিল, হাত দিয়ে তুলে তুলে দিয়ে দিলাম। এখন হালকা নাড়াচাড়া করে নেব, ঠিক আছে? হালকা নাড়াচাড়া করে পাস্তা রেডি আমার জন্য। ইয়াম্মি ইয়াম্মি টেস্টি খাবার, তাই না? আর দেখো ট্রেনের হর্ন দিচ্ছে, সামনে রেল লাইন ট্রেন আছে, তার জন্য হর্ন দিচ্ছে, ঠিক আছে? আর দেখো পাস্তাটা ভাজা হয়ে গেছে আমার। কে কে খেতে পছন্দ করো আমাকে একটু বলবে। আজকের জন্য এতটুকুই। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।